সেদিনটা ছিল কাল রাত্রি। আমরা এত বড় বাড়ির আলাদা আলাদা ঘরে এক একটা দল বানিয়ে শুতে চলে গেলাম রাতে। আমার সাথে মামাতো দুই বোন শুয়েছিল। বৌদি ভাইয়ের ঠিক পাশের ঘরে ছিলাম আমরা। এই ঘরটা মাসিমণির রেওয়াজের ঘর ছিল। মাসিমণি যেমন জাঁদরেল মহিলা ছিল, তেমনই সুন্দর গান গাইত। আর আমাদের ঘরের নিচের তলার ঘরে দাদা ভাই তার বন্ধুদের সাথে রাতে ছিল। সেদিন খুব গরম রাতে আমরা একটা মস্ত বড় স্ট্যান্ড ফ্যান মাথার কাছের দেওয়ালের সাথে ঠেকিয়ে চালিয়ে শুয়েছিলাম। ফ্যানটা ওইভাবেই এমন জায়গায় রেখেছিলাম যাতে রাতের বেলা বাথরুমে যাওয়ার দরকার পড়লেও কারোর গায়ে পড়ে গিয়ে বিপদ না ঘটে। রাত তখন প্রায় 3টে। আমার ঘুমটা কিসের একটা আওয়াজে ভেঙে গেল। ভাবলাম একেবারে বাথরুম থেকে এসেই আবার ঘুমানোর চেষ্টা করি। বিছানা থেকে নেমে যেই পা বাড়িয়েছি, অমনি হুড়মুড় করে সেই মস্ত বড় স্ট্যান্ড ফ্যানটা নিয়ে পড়ে গেলাম। আর পড়ে গিয়েই ঊর্ধ্বশ্বাসে চিৎকার দিলাম যন্ত্রণায়। বিকট আওয়াজে বাড়ি শুদ্ধ লোক জড়ো হয়ে গেল ঘরে। সবাই এসে দেখল স্ট্যান্ড ফ্যানটা ঠিক আমার গায়ের উপরে পড়ে রয়েছে। অথচ আমরা তিন বোনেরা জানতাম যে ফ্যানটাকে আমরা এই জায়গাতেই রাখিনি, সম্পূর্ণ উল্টো দিকের দেওয়ালে রেখেছিলাম। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে ছোটা হলো আমাকে। ডাক্তার বলল ডান পায়ের হাড়ে একটা ক্র্যাক হয়েছে, যদিও খুব মারাত্মক কিছু না, তবে সারতে সময় লাগবে। তারপর পায়ে প্লাস্টার নিয়ে আবারও মাসি বাড়ি ফিরে এলাম, কারণ এখনো বউ ভাত বাকি।
বাড়ির প্রত্যেকেই বুঝে গিয়েছে ইতিমধ্যে যে বাড়িতে কোনো একটা অশুভ আত্মা ঘুরে বেড়াচ্ছে, আর সেই আত্মাটা যে কে সেটা কেউ মুখে উচ্চারণ না করলেও কারোর জানতে বাকি ছিল না। কানাঘুষোতে শুনলাম মাসিমণি এক ধনী ব্যবসায়ীর মেয়ের সাথে দাদার বিয়ে প্রায় পাকা করে ফেলেছিল, কিন্তু দাদা ভাই নিজের পছন্দের মেয়ে দেখে রেখেছিল। দাদা বাড়িতে অশান্তি করায় মাসিমণি বৌদি ভাইয়ের সাথে দাদা ভাইয়ের বিয়েটা নিছক বাধ্য হয়েই মেনে নিয়েছিল। পাছে নিজের পেটের ছেলে হাতছাড়া হয়ে যায়, সেই জন্য এক প্রকার নিমরাজি হয়েই মাসি এই বিয়েতে মত দিয়েছিল। তারপর শুনলাম মেয়ের বাড়ির অবস্থা মাসিমণিদের তুলনায় খুবই খারাপ। বৌদি ভাইয়ের ওই বাপের বাড়িটাই যা সম্বল, তাছাড়া তার বাবা মায়ের তেমন কিছুই ব্যাংক ব্যালেন্স নেই। মেয়ের বিয়ের আয়োজনটাও তারা খুবই কষ্টে সৃষ্টে করেছে। মাসিমণি নাকি মেয়ের বাবাকে শর্ত দিয়েছিল যে বিয়েতে কিছু না দিলেও চলবে, শুধু 200 জন বরযাত্রীকে আপ্যায়ন করলেই তিনি তার ছেলের বিয়ে তাদের মেয়ের সাথে দেবে। মেয়ের বাবা এত ভালো পাত্র হাতছাড়া করতে চাননি, তাই এই শর্তে রাজি হয়ে গেছিলেন। তবে মাসিমণির মৃত্যুর পরেই মেশো মেয়ের বাড়িতে ফোন করে বলে দিয়েছিলেন যে বিয়েতে কোনো শর্ত নেই আর, মাত্র 50 জন বরযাত্রীকেই আপ্যায়ন করলেই চলবে। বৌভাতের রাতে শুরু হলো আরেক কাণ্ড। কিছুতেই ফুলশয্যার ঘরের দরজা খোলা যাচ্ছে না। সবাই এসে ধাক্কাধাক্কি শুরু করল, কিন্তু কোনো লাভ হলো না। অনেকে বলল বর বউকে অন্য কোনো ঘরে রাতটা কাটানোর ব্যবস্থা করে দেয়া হোক, কিন্তু তাই বা হয় কি করে? বাড়ি ভর্তি লোকজন, বাকিরা তাহলে শোবে কোথায়? তার থেকেও বড় কথা হলো, ফুলশয্যার ঘরে ফুলশয্যার তত্ত্ব যেমন রয়েছে, তেমনি আরো অনেক দরকারি জিনিস রয়েছে। তাই ওই ঘরটা যেভাবেই হোক খুলতেই হবে।
এসব কথাবার্তা যখন চলছে তখন দাদাভাই হঠাৎ নিজেই কোমর বেঁধে ময়দানে নেমে পড়ল। দাদাভাই বৌদি ভাইয়ের হাত ধরে সোজা হেঁটে মাসিমণির শোবার ঘরে চলে গেল। তারপর ধীর পায়ে চলল সামনের দেওয়ালের দিকে, যেখানে মাসিমণির রজনীগন্ধার মালা পরানো ছবি টাঙানো রয়েছে। কাছে গিয়ে দাদাভাই ছবিতে হাত দিয়ে বলল, মাগো, আমি জানি তুমি রনিতাকে কখনো পছন্দ করনি, তুমি চাওনিও ও আমার বউ হয়ে এই বাড়িতে আসুক, কিন্তু মা, আমি তো তোমার ছেলে, বলো, মা হয়ে ছেলের সুখের দিনগুলোকে নষ্ট করে দিতে পারবে তুমি? আমি কষ্টে থাকলে তুমি শান্তি পাবে তো? এবার বৌদি ভাই মাসিমণির ছবির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, মামুনি, যেদিন থেকে তোমার ছেলের মুখে এই বাড়ির সকলের কথা শুনেছি, সেদিন থেকেই এই বাড়ির মানুষগুলোকে আমার নিজের বলে মেনেছি, আর তোমাকে নিজের সত্যিকারের মা বলে ভেবে এসেছি। আমার উপর তোমার যাই রাগ থাকুক, তুমি তোমার ছেলেকে তার শাস্তি দিও না। তোমার এই অভাগী মেয়েটাকে একটু বিশ্বাস করে দেখো, আমি এই পরিবারের কারোর কখনো কোনো অনিষ্ট হতে দেব না, তোমায় কথা দিলাম। কথা শেষে দেখলাম বৌদি ভাইয়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। এরপর ধীরে ধীরে বাড়ির ভেতরের পরিস্থিতি বদলাতে শুরু করল। বাড়িটা শান্ত হয়ে এলো একেবারে। ফুলশয্যার ঘরের দরজাও খুলে গেল, আর বরণগুলোর প্রদীপ আপনা আপনি জ্বলে উঠল। বিয়ে বাড়ি সেরে সবাই নিজের নিজের বাড়ি ফিরে এলাম আমরা।
এই ঘটনার প্রায় 10-12 বছর পর একদিন আবার মাসির বাড়ি গেছিলাম। বৌদি ভাইকে দূর থেকে দেখে একটু চমকে উঠেছিলাম। হাঁটা চলা, কথাবার্তা সবেতেই যেন আমার সেই মাসিমণির প্রতিচ্ছবি। এমনকি শাড়ি পরার কায়দা এবং আঁচলে চাবির গোছা ঝোলানোর অভ্যাসটাও। বৌদিমণির চেহারার সেই নমনীয়তা চলে গেছে একেবারে। সেই বিয়ের সময়কার ভীরু মেয়েটি একেবারেই আর নেই। তার জায়গায় এখন একজন জাঁদরেল মহিলা দাঁড়িয়ে আছে, যার ঠোঁটে আমি আমার সেই বহু পরিচিত অহংকারের হাসিটা দেখতে পাচ্ছি। খুব খুব চেনা এই হাসিটা আমার। সব থেকে ভয় পেলাম যখন চোখে পড়ল বৌদি ভাইয়ের ঠোঁটের নিচের কালো তিলটা, যেমনটা হুবহু আমার মাসিমণির ছিল। কলমে রিম্পি সরকার, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন স্বাদের সুন্দর সুন্দর গল্প নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।